আপনি চাইলে এই ছবিটা ফ্রেমবন্দি করে রাখতে পারেন, চাইলে আপনার মোবাইলে স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন। এরকম দৃশ্য আপনি চাইলেও প্রতিদিন দেখতে পাবেন না। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের এমন মাফ চাওয়ার দৃশ্য সচরাচর দেখা যায় না। আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের ভুল ধরা ইদানিং খুব কঠিন। তিনি কোনো সিদ্ধান্ত দেবেন আর রিভিউ নিয়ে তাকে ভুল প্রমাণ করা যাবে, সেটা যেন সাঁতার কেটে সমুদ্র পাড়ি দেবার মতোই দুঃসাধ্য ব্যাপার। রোহিত শর্মা, জাসপ্রীত বুমরা কিংবা প্যাট কামিন্সের মতো চৌকস অধিনায়করাও তাকে ভুল প্রমাণ করতে পারছেন না। কিন্তু এবার তা পারলেন বাংলাদেশের নুরুল হাসান সোহান। সৈকতকে ভুল প্রমাণ করে সোহান প্রমাণ করলেন সৈকতও রক্তে মাংসে গড়া মানুষ, তিনিও ভুল করেন। ঘটনাটি ঘটল বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচে। রংপুরের মুখোমুখি হয় চিটাগাং কিংস। সেখানে রিভিউ নিয়ে সফল হন সোহান। খুশদিল শাহের ফুলার লেংথের বলটা আউটসাইড অফ হয়ে ড্রিফট করে চলে যাচ্ছিল লেগ আর মিডল স্টাম্পের দিকে। বোকা বনে যান ব্যাটার নাইম ইসলাম। ব্যাটে না প্যাডে কোথায় আগে লেগেছে তাই নিয়ে শুরু হলো ধোঁয়াশা। আম্পায়ার সৈকত জানালেন not out. অনেকক্ষণ বোলারের সাথে কথা বলে শেষ মুহূর্তে রিভিউ নিলেন সোহান। পরবর্তীতে দেখা গেল বল আগে প্যাডেই লেগেছে, ফলে যা হবার তাই, মানুষরূপী মেশিনও ফেল করে গেলেন। কারণ বলটা যে ইনলাইনে পিচিং আউটসাইড অফ আর স্পষ্ট কল আউট। প্রমাণ হলো সৈকতও আসলে রক্তমাংসেরই মানুষ। যদিও দুই বল পরেই আবারও নিজের পুরনো রূপে ফিরে গেলেন সৈকত। ওভারের শেষ বলটাতে আবারও জোরালো আবেদন। এবার খুশদিলের শর্ট লেংথের বলটা সেই আগের ধাঁচে পিচিং আউটসাইড অফ হয়ে বেরিয়ে যাচ্ছিল। পিছিয়ে গিয়ে ফ্লিক করতে চেয়েছিলেন মোহাম্মদ ওয়াসিম। ব্যাটে বলে না হয় আবারও বেশ আত্মবিশ্বাসের সাথে রিভিউ নিয়েছিলেন সোহান। তবে ইম্প্যাক্ট আউটসাইডের সাথে পিচিংও আউটসাইড অফ, সুতরাং আউট হবার প্রশ্নই আসে না। সৈকত বুঝিয়ে দিলেন তিনি ভুল করলেও হয়তো মাত্র একবারই করেন। এর আগেও একই ম্যাচেই তার বিরুদ্ধে দুটি রিভিউ নিয়ে সফল হয়নি দুই দলের কোনো অধিনায়কই। সফল হবেই বা কি করে, মেশিনরা তো আর প্রতিদিন ভুল করেন না। মেশিনই বটে, যে মানুষটাকে মেশিনও ভুল প্রমাণ করতে পারে না তাকে আপনি মানুষ বলবেন কোন যুক্তিতে? তাই তো সৈকতকে সর্বোচ্চ আপনি মেশিন ম্যান বলতে পারেন। সৈকত এখন আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার। বিপিএলে ম্যাচ পরিচালনা করা প্রথম এলিট প্যানেল আম্পায়ারও তিনি। এবারের বিপিএলে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের পারিশ্রমিকটাও তাই অন্য আম্পায়ারদের তুলনায় অনেক বেশি। ম্যাচ প্রতি $2000 গুনছেন তিনি, বাংলাদেশি টাকায় যা প্রায় 2.5 লক্ষ টাকা, যা অন্যান্য দেশি আম্পায়ারদের চেয়ে প্রায় 5 গুণ বেশি। শুধু দেশি নয়, এবারে বিপিএল এর দায়িত্ব পালন করা বিদেশি আম্পায়ারদের চেয়েও প্রায় 4 গুণ বেশি টাকা পাচ্ছেন সৈকত। সৈকতের $2000 বিপরীতে বিদেশি আম্পায়াররা পাচ্ছেন $600 করে। সাধে তো আর বলে না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।